আমরা বেশিরভাগ মানুষ ভুল মানুষটার কাছ থেকে ভালোবাসার দাবি করে থাকি। মানুষের সাথে বেশি কথা বলতে নেই, মানুষ হচ্ছে গিরগিটির আরেক রূপ। এই দেখবেন খুব ভালো, কিন্তু হুট করে দেখবেন রং বদলে আপনারই বিপক্ষে কথা বলা শুরু করে দিয়েছে। মেধাবী হয়ে গর্ব করার কিছুই নেই, শয়তানও কিন্তু মেধাবী হয়। মনুষ্যত্ব ও সততা না থাকলে সে মেধা ঘৃণিত। একা বাঁচতে শিখো, মানুষ সান্ত্বনা দেবে, শান্তি না। তুমি যদি ঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় তার জবাব দিয়ে দেবে। প্রতিশ্রুতির নামে কখনো মিথ্যা অভিনয় করো না, কারণ তোমার দেওয়া প্রতিশ্রুতি হয়তো অপরজনের বেঁচে থাকার কারণ। ব্যস্ততায় মানুষ মানুষকে ভুলে যায় না, বরং ব্যস্ততার অজুহাতে মানুষ মানুষকে দূরে ঠেলে দেয়। মানুষ অচেনা ব্যক্তির সাথে যেরকম সুন্দর ব্যবহার করে, সেরকম সুন্দর ব্যবহার যদি সবসময় সবার সাথে করে, তবে কখনো ঝামেলা এবং অসম্মান শব্দটা থাকতো না। টাকা পয়সা ভিক্ষা করেও পাওয়া যায়, কিন্তু সম্মান নয়, ওটা কর্ম, ব্যবহার, চরিত্রের মাধ্যমে কামাতে হয়। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে কেবল আমিই সত্য। প্রিয় মানুষটার থেকে ভালোবাসা পাওয়ার চেয়ে সম্মান পাওয়াটা বেশি জরুরি, কারণ আপনাকে হয়তো অনেকেই ভালোবাসতে পারবে, কিন্তু সবাই সম্মান করতে পারবে না। বর্তমান যুগ এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, যার টাকা আছে তার সব আছে। টাকা না থাকলে আপনার যোগ্যতা, আপনার গুণাবলী কেউ দেখবে না। মানুষ আপনাকে বিবেচনা করবে আপনার টাকার মাধ্যমে। যে লোক কাউকে সম্পদের জন্য সম্মান করে আর দারিদ্র্যের জন্য অবজ্ঞা করে, সে অভিশপ্ত। মানুষ মানুষের আচরণ দ্বারা মনে জায়গা নেয়, আবার আচরণ দ্বারাই মন থেকে উঠে যায়। বেইমানি কখনো অপরিচিত মানুষেরা করে না, বেইমানি করে কাছের এবং পরিচিত মানুষরাই। সময়ের সাথে অনেকেই আপনার জীবন থেকে ঝরে যাবে, কারণ কেউ হিংসাত্মক হয়ে আপনার পেছনে লেগে যাবে, না হয় আপনার এগিয়ে যাওয়া দেখে বিরক্ত মনে হবে, না হয় তাদের স্বার্থ পূরণ হয়ে গিয়েছে। যে তোমাকে অতিরিক্ত ভালোবাসে তাকে হারিয়ে যেতে দিও না, কারণ এই দুনিয়াতে ঘৃণা করার লোকের অভাব নেই, তবে ভালোবাসার মানুষের খুব অভাব।
জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তোলে, কখনো কষ্টের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, কখনো থেমে যায় অজানা অভিমানে।